আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের সেই জনপ্রিয় সব জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। ইনশাল্লাহ আজকে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো কটনের ভিতরে এক চান্সে পছন্দ হওয়ার মতন একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদেরকে, আপনাদের জন্য, আপুদের জন্য। এই ড্রেসে কিন্তু ভিডিও আমরা রমজান মাসে আপলোড করেছিলাম, রমজানের পরে আবার আপনাদেরকে এই ড্রেসের ভিডিও দিচ্ছি, কারণ এই ড্রেসগুলো কিন্তু এত ভালো মানের। ইনশাল্লাহ আপুরা একবার ব্যবহার করলে, যারা নিয়েছেন তো নিয়েছেনই, যারা নতুন নিবেন তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই আপনার পছন্দের এই কটন ড্রেসগুলো কিন্তু দ্রুত আজই অর্ডার করে নেবেন Banglar Achol থেকে। এই ডিজাইনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালারই চমৎকার হবে এবং ওড়নাগুলা কিন্তু এত সুন্দর, এত চমৎকার, সম্পূর্ণ কটন ড্রেস, উপরে গ্লিটার করা আছে এবং এই গ্লিটারটা গ্যারান্টি আছে আমাদের কোম্পানির পক্ষ থেকে। মিনিমাম 6 মান্থের ভিতরে যদি গ্লিটার কালো হয়ে যায় অথবা গ্লিটারটা উঠে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে রিটার্ন ব্যাক অফারে প্রোডাক্ট সেল করছি আপনাদের জন্য। সেলোয়ারটা হবে প্রিন্টের, লং যে যত খুশি প্রয়োজন, যে যত মোটা মানুষই হন না কেন, যেভাবে খুশি সেভাবে আপনারা এই ড্রেসগুলা কিন্তু ইউজ করতে পারবেন। এত সুন্দর, এত চমৎকার একটা কটন ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেক সুন্দর, এত সুন্দর, এত চমৎকার ডিজাইন। এগুলা কিন্তু আমাদের দেশি না, এগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট। তো একদম নির্দ্বিধায় চোখ বন্ধ করে এই প্রোডাক্টগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটা কোনোভাবে না টেনে কিন্তু দেখবেন না। এটা হলো আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? এত সুন্দর সালোয়ারের কাপড়। একটা বুদ্ধি দিতে পারি আপনাদেরকে, যদি আপনারা এই বুদ্ধিটা কাজে লাগান, এই সালোয়ার কাপড় দিয়ে আপনারা একটা জামা বানিয়ে ফেলবেন। জাস্ট এক কালার একটা সালোয়ার কিনে নেবেন এবং সেটা দিয়ে আপনারা দুইটা জামা ইউজ করতে পারবেন। আর ওড়না কিন্তু বরাবর 5 হাত বললে ভুল হবে, 6 হাতের ওড়না, বহরটা থাকবে 72 ইঞ্চি। এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা জামা, যদি Banglar Achol থেকে ক্রয় না করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভুল করবেন। এত সুন্দর জামা, এক চান্সে পছন্দ হওয়ার মতন জামা কিন্তু আপনাদের জন্য আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম। এই টাইপের কটন ড্রেসে কিন্তু আমাদের কাছে অনেক রকমের অনেক অনেক ডিজাইন স্টক আছে। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ডে বাই ডে এক একটা স্টক দেখিয়ে দিব। এটা আপনার বেগুনি কালারের ভিতরে, এটা হালকা গোল্ডেনের ভিতরে, এটা হলো মিষ্টি কালারের ভিতরে। সবকটারই অনেক অনেক স্টক আছে। যার যেই কয় পিস প্রয়োজন হয় অবশ্যই Banglar Achol page থেকে আপনারা এগুলা পারচেস করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইসটা থাকছে 1400 টাকা করে, 1400 টাকা করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো Banglar Achol থেকে কিনতে পারবেন। দেখেন এটার ভিতরে কিন্তু আমাদের মাস্টার কপি বের হয়েছে বাজারে। মাস্টার কপিটার প্রাইসও আছে আপনার 1300-1400 টাকা, ঠিক আছে? আমরা আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আমার পছন্দের আপুরা এই কটন ড্রেসগুলো মানে অর্ডার করবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা কি করতে হবে, আগে প্রেরণ করতে হবে।
বরাবরই আপনাদের জন্য আমরা ভালো মানের ড্রেসগুলো কিন্তু নিয়ে আসি। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে আছেন এবং পাশে থাকবেন আশা করি। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের ফেসবুক পেজ আছে দুইটা, প্রত্যেকটা পেজকে আপনারা ফলো করবেন এবং নতুন নতুন নিত্য নতুন মানে বিভিন্ন আইটেমের ড্রেস কিন্তু আপনারা Banglar Achol থেকে ক্রয় করতে পারবেন। মাত্র 1400 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা ক্রয় করবেন তারা কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। আরেকবার বলে দিচ্ছি, ভিডিও শুরুতে বলেছিলাম এই ড্রেসে যে গ্লিটারটা করা আছে, গ্লিটারটা কিন্তু 100% 6 মান্থের গ্যারান্টি দিচ্ছি আমরা। গ্লিটারে কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা কি করতে পারবেন, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো চেঞ্জ করে নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু Banglar Achol থেকে ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। এই টাইপসের অনেক অনেক ড্রেসের ভিডিও আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। অনেকগুলো ডিজাইন স্টক আছে। যারা যারা আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করছেন তারা তো এই টাইপের ড্রেসগুলো নিয়ে ব্যবহার করছেন। যারা নতুন করবেন তাদের জন্য রইল মানে একটা আকর্ষণীয় অফার, 1400 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।